গল্প একজন মাদ্রাসা ছাত্রের সত্যিকারের চরিত্র, পর্ব তিন। গল্পটি পাঠ করেছেন জুবায়ের আহমদ লস্কর, বরাক উপত্যকা থেকে। মুহাম্মদ আবদুল্লাহ এখন মাদ্রাসার একজন আদর্শ ছাত্র। তার নাম শুধু শিক্ষকদের মুখে নয়, বরং এলাকার লোকজনও তাকে চেনে ছোট হুজুর নামে। একদিন মাদ্রাসায় এক নতুন ছাত্র ভর্তি হল। সে গ্রামের খুব গরিব পরিবারের সন্তান। পরনের কাপড় ছিল ছেঁড়া আর তার হাতে ছিল না কোনো বইপত্র। অনেকেই তাকে এড়িয়ে চলতে লাগল, কিন্তু আবদুল্লাহ এগিয়ে এল। সে নিজের অতিরিক্ত জামা তাকে দিল এবং নিজেরই পুরনো কুরআন শরীফটি তাকে উপহার দিল। প্রতিদিন পড়া শেষে সে ওই নতুন ছাত্রকে সময় দিয়ে পড়া বুঝিয়ে দিত। একদিন সেই নতুন ছাত্র কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমি যখন এখানে আসি ভয় পেতাম, কিন্তু আজ মনে হয় আমি আমার ভাইয়ের কাছে এসেছি। আবদুল্লাহ মুচকি হেসে বলল, রাসূল শাহ বলেছেন, মুমিনের প্রতি দয়া করো, যাতে সে তোমার মাধ্যমে ইসলামের সৌন্দর্য অনুভব করে। গল্পের শিক্ষা: একজন প্রকৃত মাদ্রাসা ছাত্র শুধু নিজের ইলমে বড় হয় না, সে অন্যদের হাত ধরে তাদের উঠিয়ে তোলে এবং ইসলামের আলো তাদের মধ্যেও ছড়িয়ে দেয়। গল্পটি পাঠ করেছেন জুবায়ের আহমদ লস্কর, বরাক উপত্যকা থেকে।